কার্লো আনচেলত্তির সর্বশেষ পঁচিশ সদস্যের ঘোষণায় জায়গা হয়নি Brazilian number ten Neymar da Silva সান্তোসের। তবে প্রশ্ন হচ্ছে, আগামী জুন মাসের ম্যাচগুলোতে নেইমারের অবর্তমানে কার গায়ে উঠতে যাচ্ছে এই নাম্বার টেন জার্সিটি? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। Brazil এর মহাতারকা নেইমার জুনিয়র একটা লম্বা সময় ইনজুরি কাটিয়ে সান্তোসের হয়ে মাঠে নামলেও শারীরিক ফিটনেসের ঘাটতির কারণে জায়গা হয়নি ক্লাব ইতিহাসের সেরা মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তির পঁচিশ সদস্যের স্কোয়াডে। এছাড়া ব্রাজিলিয়ান আরেক তারকা নাম্বার টেন জার্সির অধিকারী রদ্রিগো গোয়েজ ইনজুরি ও ফর্মের ঘাটতিতে তিনিও থাকছেন না জুন মাসের ম্যাচগুলোতে। ফলে প্রশ্ন, কে পাচ্ছে Brazil এর পরবর্তী ম্যাচগুলোতে নাম্বার টেন জার্সিটি? এক্ষেত্রে সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে ভিনিসিয়াস জুনিয়র এবং ম্যাথুস কুইনার গায়ে এই আইকনিক জার্সিটি ওঠার। তবে ইতিপূর্বে আর্জেন্টিনার বিপক্ষে নাম্বার টেন জার্সিটি ছিল রাফিনহা দিয়াজের গায়ে। এক্ষেত্রে স্কোয়াডে থাকলেও হলুদ কার্ডের কারণে ইকুয়েডরের বিপক্ষে রাফিনহা না থাকায় অন্য কোনো প্লেয়ারের গায়ে এই জার্সিটি না ওঠার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবার নতুন কোচের অধীনে ভিনিসিয়াস কিংবা ম্যাথুস কুইনার গায়ে উঠতে পারে এই জার্সিটি। তবে কার্লো আনচেলত্তি এখনও এ নিয়ে সঠিক কোনো তথ্য দেয়নি গণমাধ্যমগুলোর কাছে। তবে ধারণা করা হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে Brazil দশ নম্বর জার্সি ছাড়াই মাঠে নামতে চলেছে এবং পরবর্তী প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে রাফিনহার গায়েই থাকবে এই আইকনিক জার্সিটি।